সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা দেখাবো কোমরকে সুস্থ রাখার জন্য, কোমর ব্যথা থেকে মুক্ত থাকার জন্য কিছু কমন স্ট্রেচিং বা ব্যায়াম। এক্ষেত্রে আমরা প্রথমে আপনাদেরকে যেটা দেখাবো খুবই সহজ, আপনারা বাসায় বসে একটা ম্যাট্রেসের উপর শুয়ে করতে পারবেন। প্রথমে আমরা বাম পাটাকে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে সোজা উঁচু করব। পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে উঁচু করে আমরা দশ সেকেন্ড কাউন্ট করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এরপর নামিয়ে ফেলবো। এবার অপোজিট পাটাকে একইভাবে উঁচু করব এবং আমরা দশ সেকেন্ড কাউন্ট করব, এরপর নামিয়ে ফেলবো। এই ব্যায়ামটি আপনারা সকালবেলা দশ বার, বিকালবেলা দশ বার করে নিয়মিত করতে পারেন। নাম্বার টু হচ্ছে আমরা যেটি বলবো সেটা হচ্ছে আমরা হাঁটুকে ভাঁজ করব। হাঁটুকে ভাঁজ করে হাঁটুকে যতটা সম্ভব কমফোর্ট জোনের মধ্যে আমরা বুকের সাথে টাচ করার চেষ্টা করব। এভাবে আমরা আবার দশ সেকেন্ড কাউন্ট করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এবার অপোজিট পা একইভাবে আমরা বেন্ড করব এবং দশ সেকেন্ড কাউন্ট করব, তারপরে আমরা নামিয়ে ফেলবো। হ্যাঁ, তিন নম্বর আমরা যে ব্যায়ামটি দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের কোমরের একটি সাইড ওয়াইজ একটি স্ট্রেচিং। আমরা দুই হাঁটু একসাথে ভাঁজ করব, ভাঁজ করে আমরা বাম দিকে রোল করব এবং এই অবস্থায় আমরা দশ সেকেন্ড কাউন্ট করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। আবার ঠিক একইভাবে আমরা ডান দিকে রোল করব এবং দশ সেকেন্ড পর্যন্ত কাউন্ট করব। তবে যতটুকু পর্যন্ত স্ট্রেচিং করলে আমার ব্যথা অনুভূত না হয় ঠিক অতটুকু আমরা করব। নিজেকে ব্যথা দিয়ে আমরা কোনো স্ট্রেচিং করব না। হ্যাঁ, তবে যে কোনো কোমরে ব্যথা যদি থাকে বা কোমরের ব্যথা পায়ের দিকে ছড়িয়ে যাচ্ছে এ ধরনের কোনো সমস্যা যদি থাকে, আগে আমরা একজন রেজিস্টার্ড স্পাইন সার্জনের পরামর্শ নেব এবং তার পরামর্শ মোতাবেক আমরা ব্যায়াম করব। সবাইকে ধন্যবাদ।